বাবা মা নাই, চাচা চাচিও গরিব, এই তো গরিব চাচা চাচিদের বাসায় থাকে, চাচা চাচির বাসায় বড় হয়েছে ছোট। এখন যদি বিয়ে আসে তাহলে চাচা দিতে চায় না, পাশাইয়া যা বিয়ে দিতে চায় না।
মানে চাচি বিয়ে দিতে চায় না, পিছিয়ে যায়, কারণটা কি?
হুম। হ্যাঁ, টাকার জন্য।
টাকার জন্য, টাকা দিতে চায় না।
একটা টাকাও দিতে চায় না।
তা আপনি কি কি করেন?
হুম।
আপনি কি করেন?
সেলাই মেশিনের কাজ করি।
তা আপনার ছেলে মেয়ে কাজ করে কোনো কিছু সঞ্চয় করেন নাই?
করি নাই কিছু, যা পাই সব চাচি তো নিয়েই যায়, কেমনে করবো, সব নিয়ে যায়।
মানে সব হিসাব করে নিয়ে যায়। তা এখন কি নিজের পছন্দে বিয়ে করবেন না চাচির পছন্দে বিয়ে করবেন?
আমার নিজের পছন্দে আমি বিয়ে করবো।
যদি সে লোকটা যদি এরকম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেক কষ্ট করে আইসি ভাই, ভালো একটা মানুষ, মনের মানুষের জন্য।
কষ্ট করে আসছে, ভালো একটা মানুষ চান।
হুম।
জীবনে কি কখনো মানুষ পান নাই?
না, পাই নাই।
বিয়ে শাদী হয় নাই? কেন বিয়ে শাদী করেন নাই কেন?
বিয়ে শাদী হই নাই, করবো কেমন, যৌতুকের জন্য বিয়ে দেয় না চাচিরা।
ও আচ্ছা, যৌতুকের জন্য বিয়েটা হচ্ছে না।
হুম।
চাচিরা দেয় না কেন?
হ্যাঁ।
চাচিরা দিবে কেন, নিজের বাবা মা নাই?
বাবা মা নাই, ছোটকাল থেকে চাচির কাছেই থাকে, ছোটকাল থেকে।
ও আচ্ছা আচ্ছা, তো এই জন্য মানে বিয়েটা হচ্ছে না নাকি?
হুম।
চাচিরা কি বলে, বিয়ে দিতে চায় না নাকি?
চাচিরা বিয়ে শাদী দিতে চায় না।
মানে টাকার জন্য পিছিয়ে যায়?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার তো বয়স হয়েছে, আপনাদের একটা সংসার দরকার, ঠিক না? সব মেয়েদের সংসার জীবনে আসতে চায়, নতুন সংসার করতে চায়, স্বামীর আদর ভালোবাসা পাইতে চায় নাকি?
হ্যাঁ, তাই তো। হুম।
তো আপনি কি সেটা চান?
তাই তো। তাই বিলাই প্রতিবেদনের সামনে আইছি, ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার কষ্ট দুঃখ বুঝে আমার পাশে থাকতে পাইব ইনশাল্লাহ সারা জীবন হের পাশে।
আচ্ছা, মানে ভালো মানুষ বলতে কেমনে বুঝবেন, মানে কেমনে কিভাবে বুঝবেন আর কি?
যার মনটা সুন্দর আছে তার সবকিছুই ভালো আছে।
মনটা সুন্দর কিভাবে বুঝবেন?
কথাবার্তা বললেই বোঝান যাইবে মনটা সুন্দর না খারাপ।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা বলবেন তার সাথে।
হুম।
কতদিন কথাবার্তা বলবেন চিন্তা ভাবনা করছেন?
মন, যার মনটা ভালো তার লগে 2 মিনিট কথা বললেই বোঝান যাইবে তার মনটা কিরকম।
আচ্ছা আচ্ছা, তো আপনি বললেন যে আপনার কেউ নাই চাচা চাচি ছাড়া, তো চাচা কি করে?
হুম। চাচা অটো চালা।
অটো চালায়।
হুম।
চাচা ঘরে তো মনে হয় ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। ঘরেই আছেন নাকি বাইরে?
মানুষের দোকান না, মানুষের দোকানে।
মানুষের দোকানে কাজ করেন।
হুম।
তো টাকা পয়সা পান তো নাকি?
টাকা পয়সা পাই 200-300 টাকা দেয়, প্রতিদিনেরটা প্রতিদিন দেয়, চাচি নিয়ে যায়।
সব চাচিরে দিয়ে দেন।
হুম।
তা আপনার তো একটা মেয়ে মানুষ, কত কিছু লাগে আনুষঙ্গিক।
বেশি টাকা রাখলে গালাগালি করে অনেকটা, ভালো না চাচিটা অনেকটা খারাপ।
আচ্ছা, তো আপনি একটু কষ্ট করে আলাদা কোনো জায়গায় একটা অ্যাকাউন্ট খুইলা, না আলাদা না, যদি মনে করেন আপনি যদি আপনার চাচি একটু মিথ্যা কথা বইলা আলাদা কিছু আপনার বিয়ের জন্য বা ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতেন, এটা ভালো হতো না?
আলাদা খাইমু কেমনে? না, চাচি যাইতে দেয় না কোনো জায়গায়।
যেতে দেয় না, মানে সব চোখে চোখে রাখে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কিছু লুকিয়ে কিছু করবেন সেটাও পারতেছেন না। তো এখন যদি ইউটিউবে আসছেন, আপনার চাচি জানে?
হুম। না, ইউটিউবে আইসে চাচি জানে না, পলাই আইছে।
পালায় আসছেন।
হুম।
আচ্ছা, তো এখন মনে করেন একটা মানুষ পেলে আপনি তার সাথে তাকে বিয়ে শাদী করবেন, তাহলে কি তখন কি চাচা চাচি জানাবেন নাকি না জানায় চলে যাবেন তার সাথে?
হ্যাঁ হ্যাঁ। না, যখন সম্পর্ক পুরোপুরি হইয়া যাইব সেখন জানাইব।
তখন জানাবেন, এর আগে তাদের কিছু জানাবেন না। আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথাটা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01405495054। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
হুম।